আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক চ্যানেলে সকলকেই স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিওটা একটু স্পেশাল ভিডিও হবে, এই জন্য স্পেশাল কারণ আজকে আপনাদেরকে দেখাবো এবং সেলও হবে কিছু পাখি, খুব হাই মিউটেশনের কিছু বাজরিগার সেল হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে চ্যানেলটা শেয়ার করে দিবেন যাতে ভিডিওটা বেশি বেশি লোকেরা দেখতে পারে। এবং নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আসেন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিওটা। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন আমি কেন স্পেশাল বলছি, কারণ এখানে বেশ কিছু বাজরিগার আছে, সব জাপানিজ এবং জাপানিজ ব্লাড লাইনের কিছু ব্যাকফিল আছে, জাপানিজের ঘর থেকে আসছে। Two flower, one flower, three flower, এখানে হোয়াইট জাপানিজ আছে, তারপর ইয়েলো জাপানিজ আছে, ইয়েলো ডিএফ বলে যেটাকে, ডাবল ফ্যাক্টর, এবং ক্রিমিনো আছে, পেঞ্জালও আছে, দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এগুলা বিভিন্ন পেয়ার বিভিন্ন দামে সেল হবে, এগুলা আলোচনা সাপেক্ষে আছে, মানে দাম এখনো আপনাদেরকে আমি বলতেছি না, ঠিক আছে? এটা প্রাইসটা ফোনে জানাই দেওয়া হবে, যদি কেউ নিতে চান আমার নাম্বারে কন্টাক্ট করবেন। ভিউয়ার্স দেখতে পারতেছেন কিছু কিছু পাখি পুরো ফুল অ্যাডাল্ট হয়ে গেছে, আর কিছু কিছু পাখি সেমি অ্যাডাল্ট আছে এবং বেবিও আছে। এক একটা পেয়ারের প্রাইস এক এক রকম হবে, অথবা কেউ যদি সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন, কারণ মেল লাগলে ফিমেল লাগলে। ভিউয়ার্স, এখানে এক পেয়ার লুটিনো আছে, একবারে pure lutino red eye breeding pair. এটার একটা বেবি সহ আছে। এটা আপনার বেবিটা আপনাদেরকে দেখাচ্ছি, দোনোটাই রেড আই, মেল ফিমেল, এবং বেবিটাও রেড আই। ভিউয়ার্স দেখতে পারতেছেন বেবিটা রেড আই এবং ওদের মা বাবাও রেড আই, একদম পিওর রেড আই। এই পেয়ারটা সেল হবে, যদি কেউ নিতে চান এটার সাথে এটা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসপ্লেতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করলে আপনাদেরকে দাম জানাই দেওয়া হবে। বাবা মার সাইজগুলা খুব সুন্দর, দেখতে পারতেছেন ভিউয়ার্স। এখানে রোদ্রের আলো পড়তেছে তো এই জন্য আর কি মানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, তারপরও আপনারা দেখে নিতে পারবেন। এটার মানে ইয়াটা খুব সুন্দর। আর ভিউয়ার্স আরেকটা কথা বলতে চাচ্ছি, এই পাখিগুলো আসলে আমার ঘরে না, আমার এক আন্টির বাসায়। তো আন্টি আর কি মানে আপনার এই ফেজে আসবে না, এই জন্য আমার নাম্বার দিয়ে আমাকে সেল করতে বলছে। তো আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আসলে পরে নেওয়া যাবে। ভিউয়ার্স, এখানে কিছু রেইনবো বাজিগারের বেবি আছে, কিছু ক্লাসিক আছে। রেইনবোগুলা দুই হাজার তিন হাজার টাকা করে পেয়ার সেল করা হবে, এটা ফিক্স দাম। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে এসে নিতে পারবেন লোকেশনে এসে। ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন এক পেয়ার ব্রিডিং পেয়ার রেইনবো আছে, এদেরই বেবি একটু আগে আপনাদেরকে দেখাইলাম। এগুলো আবার বেবি বেবিতে নিয়ে বসে আছে। দুইটা বেবি আছে এখানে, আর বড় দুইটা বের করে দেওয়া হয়েছে। এই পেয়ারটা ছয় হাজার টাকা হইলে সেল হবে। এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, একবারে মাস্টার পেয়ার, খুব সুন্দর রেইনবো। এদের বেবিগুলা আপনাদেরকে দেখাচ্ছি, কালার কত সুন্দর আসছে বেবিগুলা। এটা হলো মা, এটা হলো বাবা। দেখতে পারতেছেন বাচ্চার কালার গুলা কি সুন্দর আসছে। একটা আপনার ডাবল ফ্যাক্টর ভায়োলেট আসছে, রেইনবোর মধ্যে ভালো কোয়ালিটির একটা রেইনবো আসছে বেবি। আর একটা এখনো কালার আসেনি, আসলে বোঝা যাবে, সম্ভবত এটা মুভ হবে, এখনো বোঝা যাচ্ছে না, আর একটু বড় হইলে বোঝা যাবে। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে, কিন্তু আলোচনা সাপেক্ষে আছে আর কি, কিছু কম রাখা যাবে। ভিউয়ার্স, এখানে একটা ডিম দিছে দেখতে পারতেছেন। এখানে এই হইলো বড় পেয়ার দুইটা, একটা হইলো ক্রেস্টেড আর ফিমেলটা হইলো নন ক্রেস্টেড। আর এখানে দুইটা আছে, মেলটা স্পেঞ্জাল আর ফিমেলটা হইলো ক্রেস্টেড স্পেঞ্জাল, এটাও ডিম দিছে তিনটা। আহ এগুলার দাম আপনাদেরকে জানাই দেওয়া হবে ফোন করলে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব, কারণ এখানে যা পাখি বিক্রি করার ছিল এগুলো আপনাদেরকে দেখাইলাম। সেটাতে আরো অনেক পাখি ছিল, তো এখানে প্রচুর পরিমাণ পাখি আছে, কিন্তু ওগুলা সেল হবে না, ওগুলা ওনার মাস্টার পেয়ার। এখানে কিছু পাখি আছে সেল করার মতো যেগুলা ছিল, যতটুকুই মানে আপনাদেরকে দেওয়ার মতো ছিল। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, পাখির ডাক আপনাদেরকে এরকম ভিডিওগুলাই দেয় যে ভিডিওগুলা খুব কোয়ালিটি সম্পূর্ণ এবং যে ভিডিওগুলা মানে কাজে আসে মানুষের। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত এখানেই শেষ করব। আশা করি সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।